স্পেরু ড্রিম হাউসের রুপটপ সাজানো রাজকীয়ভাবে। হলুদের পর আজ বিয়ের সাজ রক্তিম লাল আর সোনালি রঙে ঝলমল করছে। প্রায় ঘণ্টাখানেক আগে তামিম, মিষ্টি, মিনহাজ এসেছে, কিন্তু এবার তারা কেউই একা না। তামিমের সাথে তামিমের ওয়াইফ, মিষ্টির সাথে মিষ্টির হাজব্যান্ড ও তাদের মেয়ে, মিনহাজের সাথে মিনহাজের ওয়াইফ। ওদেরকে দেখে বন্যা আর মেঘ তো মহা খুশি। মূলত আবির নিজেই শত ব্যস্ততার মাঝেও ওদেরকে স্পেরু ড্রিম হাউসে আনার ব্যবস্থা করেছে। মিমাজ কাচের মতো মায়াবী, লাল শাড়িতে যেন কনে পুতুল। আরিফ দাঁড়িয়ে আছে পাশেই, সাদা শেরওয়ানি আর সোনালি পাগড়ি। বিয়ে পড়ানো শেষ, কনের বাড়ি চোখ ভেজা, মিমও চোখ ভিজিয়ে কাঁদছে। আইরিন, রাদিফ ও মিমের বান্ধবী সবাই আয়না দেখানোর জন্য আরিফ আর মিমকে একসাথে বসালো, মাঝখানে আয়না। আরিফ কানে ফিসফিসিয়ে বলল, এবার পুরো পৃথিবীর সামনে তুমি আমার আমৃত্যু। মিম লাজুক হেসে তাকালো, সেই আয়নায় প্রতিফলিত হাসি জানিয়ে দিল, এই ভালোবাসা কেবলই আজ শুরু, যার কোনো শেষ নেই। সন্ধ্যা ঘনিয়ে এসেছে, খানবাড়ির সকলের চোখে অশ্রু। দূরে এক কোণে থমথমে মুখ নিয়ে দাঁড়িয়ে আছে আবির আর তানভীর। মিমের চোখে অশ্রু। পাশে মেঘ, বন্যা ও বান্ধবীরা কাঁদছে। আরিফ মিমের হাত ধরে বলল, চলো, তোমার এই কান্না আমি হাসিতে ভরিয়ে দেব। বিদায়ের রীতিতে মিম বাড়ির সিঁড়ি ছাড়িয়ে গেল। সবাই দোয়া করল, আল্লাহ তোদের ভালো রাখুক। মিমের বিদায়ের পর সকল ঝামেলা শেষ। রাত ৮টায় রুমে ফিরেছে বাচ্চাদের কাছে। আহিয়ান আহিয়া দৌড়ে এসে মায়ের কোলে উঠল। আহিয়া বলল, মাম্মা, আমি আজ তোমার সাথে ঘুমাবো। আহিয়ান বলল, আমিও ঘুমাবো মাম্মার সাথে। মেঘ ছেলে মেয়ের কাণ্ড দেখে হাসতে হাসতে বলল, তোমরা তো প্রতিদিনই আমার সাথে ঘুমাও। এবার আহিয়া বলল, মাম্মা, আমি দাদুভাইয়ের সাথে ঘুমাবো না। এবার মেঘ বুঝল পুরো কথাটা। একটা হাসি দিয়ে আহিয়া ও আহিয়ানকে কাছে টেনে কোলে বসিয়ে বলল, গত কয়েকদিন তোমার মিমফুপির বিয়ে ছিল, তাই আমার ঘুমাতে অনেক রাত হতো। আমি নানান কাজে ব্যস্ত থাকতাম। তোমাদেরকে তোমার দাদুভাই ঘুম পাড়িয়ে দিত ঠিকই, কিন্তু আমি রাতে যখন ঘুমাতে আসতাম তখন তোমাদেরকে আমার কাছে নিয়ে আসতাম। তোমরা রাতে আমার কাছেই ঘুমাতে, বুঝেছ মাম্মা? আবির পেছনে দাঁড়িয়ে বলল, আমার মায়ের কি নিয়ে এত অভিমান হয়েছে? আহিয়া দৌড়ে বাবার কোলে লাফিয়ে পড়ল, বলল, আমার পাপা এসেছে। আহিয়ান বলল, ঠিক আছে, পাপা তোর, মাম্মা আমার। একথা শুনে মেঘ আর আবির হেসে দিল। মেঘের কোলে বসে থেকে আহিয়ান বলল, চলো না মাম্মা, আমরা কিছু খেলি, পাপা আর আহিয়াকে আজ হারিয়ে দিব। মেঘ হেসে বলল, তোমাদের বাবা কি চুপ করে থাকবে? আবির মেঘের কানের কাছে এসে বলল, ওদের কাছে হারতে রাজি, তোমার কাছে কখনোই না। মেঘ বলল, আমি তো আগেই হেরে আছি আপনার কাছে। আবির মৃদু হাসল, আর সে হারটাই আমার জীবনের সবচেয়ে বড় জয়।
আহিয়ান বলল, আবার কি গল্প শুরু হলো? আহিয়া বলল, চলো চলো মাম্মা, আমরা খেলবো। আবির মেঘের হাত ধরে বলল, এমন একটা সংসারই তো তোমায় নিয়ে চেয়েছিলাম প্রথম দিন থেকেই, আমৃত্যু। মেঘ বলল, ভালোবাসায় কোনো মুখের শব্দ লাগে না, প্রমাণ লাগে না। এই শান্তি, এই সুখ, এটাই প্রমাণ। আহিয়া নুয়াহিয়া যখন বিছানার এক কোণে খেলায় ব্যস্ত, আবির তখন টুপ করে মেঘের ঠোঁটে চুমু দিয়ে বলল, এই ঠোঁট, এই হাসি, এই তুই, সবটাই তো আমার বেঁচে থাকার কারণ। আজ শনিবার, আরিফদের বাড়ি সাজানো রাজকীয়ভাবে। দুপুরে রিসিপশন শেষে এখন খানিকটা শান্ত পরিবেশ। খানবাড়ির সকলে স্পেরু ড্রিম হাউসে ফিরেই বিশ্রাম নিতে ব্যস্ত। সবাই ক্লান্ত কিন্তু তৃপ্ত। মিমের বিয়ে নিয়ে গত কয়েকদিন কেউই তেমন একটা বিশ্রাম নিতে পারেনি। আগামীকাল সকলে ফিরে যাবে এই চিরচেনা খানবাড়িতে। মেঘ হেসে বলল, এই তো কনের পক্ষের দায়িত্ব শেষ, এখন শুধু মিমের শ্বশুরবাড়ির চিন্তা। বন্যা বলল, আমাদের বাড়িটা যে কি ফাঁকা লাগবে মিমকে ছাড়া, সেটা আমরাই বুঝি। আবির পাশে বসে মেঘের কানে ফিসফিস করে বলল, তোমার মন খারাপ করে লাভ নেই, তোমার জন্য আমি আছি তো বউ। বন্যা খুক খুক করে কাশল, তারপর আর চোখে মেঘের পানে তাকিয়ে আস্তে আস্তে বলল, তুই আবির ভাইয়ের জন্য কত স্পেশাল সেটা এখন আমরা সবাই বুঝে গেছি। সবাই হেসে উঠল। আবির সঙ্গে সঙ্গে উঠে অন্যদিকে চলে গেল। ঘরটা রঙিন ফুলে ভরা, নরম আলো, ধীর সুর। আরিফ ধীরে ধীরে কাছে এলো। মিম নিচু মুখে বসেছিল। আরিফ পাশে বসে মিমের কাঁধে হাত রাখল। আরিফ বলল, এত কাঁদছ কেন? এই বাসর তোমার জন্য নতুন, আমার জন্য। তবে আমার কথা বিশ্বাস করো, আমি তোমার পাশে থাকবো সব সময়, যতটা তুমি চাইবে তার চেয়েও বেশি। মিম হালকা কাপা গলায় বলল, এতদিন আমার বাড়ির মানুষগুলো ছিল, আজ থেকে সব ফেলে চলে এলাম তোমার জন্য। আরিফ মিমের হাত দুটো নিজের হাতের ভেতর নিয়ে বলল, তোমার আজকের এই কষ্টের বিনিময়েই আমরা পাবো এক ভালোবাসা ভরা ভবিষ্যৎ। মিম চোখ তুলে তাকিয়ে হাসল। একটু কান্না ভেজা সেই হাসিতে ছিল ভালোবাসার প্রতিজ্ঞা। আরিফ মিমের কপালে স্নেহে চুমু এঁকে বলল, আজ থেকে তুমি শুধুই আমার। হালকা রোমান্টিক আবহে ধীরে ধীরে রাত নেমে এলো। কথা, হাসি, কিছু অনুচ্চারিত অনুভূতি আর ভালোবাসা। সময় গড়ায়। একটা মাস কেটে গেছে। মিম এখন পুরোপুরি আরিফের সংসারে ব্যস্ত। কখনো শাশুড়ির সাথে রান্নাঘরে, কখনো ননদের সাথে রাদিফের নাম জড়িয়ে দুষ্টুমি। গত এই এক মাসে রাদিফের সাথে আইরিনের বেশ একটা ভালো সম্পর্ক হয়েছে। এখন তারা খুব ভালো বন্ধু।
ভবিষ্যৎ তাদের সম্পর্কে কোথায় নিয়ে যাচ্ছে বা যাবে সেটা দেখার পালা। খানবাড়ি আবার সেই আগের মতো চঞ্চল। আহিয়া, আহিয়ান, ত্রিধা সবাই মিলে প্রতিদিন দুপুরে ছুটাছুটি। বিকেলে আলী আহমেদ খান, মোজাম্মেল খান ও ইকবাল খানের সাথে গল্প। মেঘ, বন্যা, তানভীর ও আবির সবাই ব্যস্ত সংসার আর ভালোবাসায়। আবির মাঝের মধ্যে আহিয়ান ও আহিয়াকে নিয়ে মাঠে ছুটে যায়। আহিয়ান বলে, পাপা গোল করব, তুমি ধরবা না, ঠিক আছে? আবির হেসে বলে, তোর জন্য আজও হেরে যাব। মেঘ ও বন্যা এখন পুরো সংসারের দায়িত্ব নিয়ে নিয়েছে। মালিহা খান, হালিমা খান ও আকলিমা খানকে সংসার জীবনে কাজকর্ম থেকে ছুটি দিয়েছে মেঘ। বন্যা পুরো সংসার সহ তাদের সেবা করায় ব্যস্ত সর্বক্ষণ। গত এক সপ্তাহ হলো আদিকে লেখাপড়ার জন্য লন্ডনে পাঠানো হয়েছে। তখন মিমো এসেছিল খানবাড়িতে। আকলিমা খান এখনও নিজেকে সম্পূর্ণ সামলাতে পারেনি। মেয়ের বিয়ের এক মাস হতে না হতেই এখন আবার ছোট ছেলেটার বিদেশে পাড়ি। মা হিসেবে মেনে নেওয়া সত্যিই খুব কষ্টসাধ্য। সন্ধ্যাবেলা কিছুক্ষণ আগেই বাড়ির সকল পুরুষ মানুষ বাড়ি ফিরেছে। ড্রয়িং রুমে হৈ হৈ রই রই কাণ্ড। দাদা দাদির সাথে বাচ্চারা খেলাধুলা ও গল্প আড্ডায় ব্যস্ত। মেঘ একটু আগে পাকোড়া বানিয়ে দিয়ে গেছে। বন্যা আর তানবীর সোফার এক কোণে বসে দেখছে ওদের দৌড়োদৌড়ি। তানবীর মৃদু হেসে বলল, দেখো তোমার মেয়ের কাণ্ড, ও তো পুরোপুরি তোমার মতো হয়েছে। বন্যা খিলখিলিয়ে হেসে বলল, আর তোমার মতনই জেদি। ওদের মেয়ে দৌড়ে এসে মায়ের পেটে মাথা লুকিয়ে বলল, মাম্মাম, আহিয়ান ভাই আমার সাথে খেলতে চায় না। তানবীর মুচকি এসে বলল, মাম্মাম, ও শুধু তোমার ভাইয়া হয়, আর আহিয়ান ভাই বলে ডাকবে না। এবার ত্রিধা জিদ্দি সুরে ভাঙা ভাঙা কণ্ঠে বলল, না, ও শুধু আমার আহিয়ান ভাই। তানবীর এবার মাথায় হাত দিয়ে বলল, ও মাই গড, বন্যা, আহিয়ান আর ত্রিধা তো মেঘ আবিরের কার্বন কপি। এই হাসি, এই শান্তি, তানবীর বন্যার জীবনে এটাই সবচেয়ে সুন্দর দিন। একটু দূরে মেঘ দোতলার ব্যালকনিতে দাঁড়িয়ে নিচে ড্রয়িং রুমের দিকে তাকিয়ে আছে। আবির পেছনে এসে ওর কাঁধে হাত রাখল। আবির মেঘের চোখে তাকিয়ে বলল, কি দেখছো? মেঘ মৃদু হাসল, যে জীবনটা চেয়েছিলাম সেটা। আবির বলল, পেয়েছো? মেঘ মুচকি এসে জবাব দিল, হুম, যতটা চেয়েছি তার থেকে বেশি পেয়েছি। আবির মেঘের গাল স্পর্শ করে বলল, তোর মুখের এই হাসিটা, তোর বাচ্চাদের দৌড়াদৌড়ি, এই তো আমার বেঁচে থাকার কারণ। আর তুই, তুই তো আমার প্রাণ। মেঘ চোখে জল আসা হাসি দিয়ে বলল, আজকে আমি সত্যিই খুব শান্তিতে। মিম নতুন জীবনে ভাইয়ার বেবি সম্পূর্ণ হয়েছে, আর আমরা তো অনেক আগে থেকে নিজেদের মাঝে পূর্ণতা পেয়েছি। পেছন থেকে আহিয়ান দৌড়ে এসে বলল, পাপা আমাদের সাথে নিচে চলো, আমরা খেলবো। আবির আহিয়ানকে কুলে নিল, তারপর মেঘকে নিয়ে নিচে ড্রয়িং রুমে সকলের সাথে এসে বসলো। আহিয়ান আহিয়া মেঝেতে বল ছুঁড়ে আবার হাসতে হাসতে মাম্মা পাপ্পার কোলে এসে পড়েছে। আবির মাঝে মাঝে আহিয়ানকে কোলে তুলছে, তারপর চুমু দিচ্ছে। আহিয়া পাপাকে জড়িয়ে ধরে বলছে, পাপা তোমার চুলগুলো নষ্ট, আমি ঠিক করে দিচ্ছি। আবির হেসে বলল, তোমার মতো প্রিন্সেস থাকতে আমার চুল নিয়ে চিন্তা কি বলো? আহিয়া খিলখিলিয়ে হেসে উঠল। গভীর রাত, সবাই ঘুমিয়ে গেছে। সারাদিন হইচই শেষে পুরো বাড়ি নীরব, শুধু থালার মতো মস্ত বড় এক চাঁদ আর সেই চাঁদের আলো ভিজে থাকা খানবাড়ির ছাদ। সেই ছাদে মেঘ আর আবির পাশাপাশি বসে কিছু না বলেও অনেক কিছু বলছে চোখ। হাতে হাত ধরে বসে আছে নীরবে। চাঁদের আলো পড়ে আছে মেঘের মুখে, সেই মুখের দিকে অপলক তাকিয়ে আছে আবির। আবির ধীরে বলল, আজ এই রাতটা যেন শেষ না হয়, তুমি আমি এই ভালোবাসা সব যেন এখানেই থেকে যাক। মেঘ আস্তে কাঁধে মাথা রাখল আর বলল, সময় শেষ হয়, কিন্তু ভালোবাসা কোথাও শেষ হয় না। আপনার আমার এই গল্পের শেষ মানেই আরেকটা শুরুর অপেক্ষা। আবির মেঘের মুখ ছুঁয়ে বলল, এই আমিময় আবির তোমাতেই পরিপূর্ণ। মেঘ বলল, ভালোবাসা শুধু মুখে শব্দে হয় না, এই সংসার, এই শান্তি, এই দুজনের একসাথে বাঁচা, সেটাই প্রমাণ। আবির হেসে বলল, এই ঠোঁট, এই হাসি, এই তুমি, তুমি ছাড়া আমি কিছুই না। তুমি ছাড়া আমি কোনো পরিচয় রাখি না, তুমি ছাড়া আমি ধূসর। চাঁদের নরম আলোয় আবির মেঘকে বুকে জড়িয়ে ধরল, ফিসফিসিয়ে বলল, এই শেষ না, তুমি আমার প্রতিটা শুরু, প্রতিটা শ্বাস, প্রতিটা বেঁচে থাকার কারণ। তুমি আমার আমৃত্যু ভালোবাসা। মেঘ চোখ বন্ধ করে বলল, আপনার বুকের এই জায়গাতেই আমার সবচেয়ে নিরাপদ ঘর। সব গল্প এখানেই শেষ হোক। আবির মৃদু হাসল, শেষ নয়, এই তো শুরু। তুমি, আমি আর আমাদের এই ভালোবাসা আমৃত্যু। চাঁদ নীরব সাক্ষী থাকল, যেখানে দুটো মানুষের গল্প থেমে নয়, চিরকাল ভালোবাসা বেঁচে থাকবে। ভালোবাসা শেষ হয় না, শুধু রূপ বদলায়। আমৃত্যু ভালোবাসি তোকে। তো দেখতে দেখতে আমৃত্যু ভালোবাসি তোকে সিজন ২ শেষ হয়ে গেল। এই গল্পের শুরুতে ছিল আবির মেঘের অসমাপ্ত গল্প, শেষে এসে তাদের সংসার, সন্তান, সুখ সব কিছুতেই পূর্ণতা। সুখের পরিণতি মানেই গল্প শেষ নয়, ভালোবাসা থেকে যায় আমৃত্যু। কিছু গল্প থাকে যেগুলো শেষ মানে কখনোই শেষ নয়। আবির মেঘের গল্পটা তেমনই ছিল।
হাজারো ঝড়, ভুল বোঝাবুঝি, কান্না, অভিমান সব পেরিয়ে শেষে ছিল শুধু এক টুকরো শান্তি, এক ফোঁটা হাসি, কিছু দুষ্টু খুনসুটি আর অসীম ভালোবাসা। আহিয়ান আহিয়া যখন খুনসুটি করে, তানবীর বন্যা তখন নতুন করে তাদের সংসার সাজায়। আর আবির আর মেঘ যখন একে অন্যের হাতে হাত রেখে বলে, এই তো সেই ভালোবাসা যেখানে প্রমাণ লাগে না, শুধু অনুভবই যথেষ্ট। এই গল্পের শেষ লাইনটা ঠিক তেমনই, এই জন্যই আমৃত্যু ভালোবাসি তোকে।